সবাইকে সুস্বাগতম। আজকে নিয়ে এসেছি আরও একটি ডেলি রুটিন, যেটি শুধুমাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে 10 ফুট বাই 10 ফুট জায়গায় দাঁড়িয়ে শরীরের জন্য প্রয়োজনীয় ব্যায়াম আপনি করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে এইভাবে কোমরে হাত দিয়ে এটা করতে পারেন আস্তে আস্তে। এরপর টুইস্ট, দুদিকে হাত প্রসারিত করে পেটের মোচড় যাবে, কিন্তু পা সামনের দিকে একই রকমভাবে পড়ে থাকবে, পায়ের পাতা এভাবে টুইস্ট করুন। শরীরের জড়তা কাটানোর জন্য এবং শরীরের নমনীয়তা রক্ষা করবার জন্য এই টুইস্টটি অত্যন্ত ভালো। এরপর এই জাম্পিং আসনটি করুন। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। Warm up exercise হিসাবে এটি খুবই ভালো। এছাড়াও আপনি অত্যন্ত অল্প জায়গাতে দাঁড়িয়ে শুধুমাত্র এইটি যদি আপনি 3 থেকে 4 মিনিট রেগুলার করে থাকেন, তাহলে কিন্তু আপনার শরীরের প্রয়োজনীয় ব্যায়ামটি হয়ে যাবে। মোটামুটি এক একটা সেটে 25 বার মতো করবেন। তারপর চলে আসি ব্যাকওয়ার্ড বেন্ডিং, অর্ধচন্দ্রাসন আমরা বলে থাকি। এরপর ফরওয়ার্ড বেন্ডিং, এভাবে করুন। পদহস্তাসনের ভেরিয়েশনও বলতে পারেন, কিন্তু এক্ষেত্রে পাটা ফাঁকা থাকবে। পিছন দিকে টান টান করুন। আমাদের ব্যায়াম আসনের মূল উদ্দেশ্য হচ্ছে শরীরকে নানা দিক থেকে টান টান করা, বা শরীরকে নানা দিক থেকে মোচড় দিয়ে, বা শরীরের সমস্ত অঙ্গের যাতে ব্যবহার করা হয় সেইভাবে করা। সেই অনুযায়ী আমি ব্যায়ামগুলোকে সেট করেছি। ব্যায়ামের যাই নাম দিক না কেন, আজকে মূলত ব্যায়ামগুলোকে এক্সারসাইজের মতো করে করছি। অর্থাৎ যেমন বীরভদ্রাসনের এই ভেরিয়েশনটা দেখুন, আমি এখানে আসনে স্থিত হইনি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি অ্যাজ এ এক্সারসাইজ হিসাবে। স্থির সুখা আসনম, অর্থাৎ যখন কোনো একটা পোস্চারে স্থির থাকা হয় সেটাকে আসন বলা হয়। কিন্তু যখন সেটাই আবার দ্রুত কোনো তার সরলতম ভেরিয়েশনকে যখন আমরা দ্রুত প্র্যাকটিস করি সেটাকে এক্সারসাইজ বলা হয়। তো আমরা এক্সারসাইজ হিসাবে করছি। আমি 2 থেকে 3 বার দেখাচ্ছি, আপনারা চাইলে একটু বেশিবার করে প্র্যাকটিস করতে পারেন। এখানে সময়ের বন্ডেজ রয়েছে বলে আমি এইভাবে দেখাচ্ছি। এরপর হাতে কিছু সূক্ষ্ম ব্যায়াম করতে পারেন। এইটা আমি একটু কম সময়ের মধ্যে দেখিয়েছি, এটা একটু বেশিবার করবেন। এরপর এইভাবে হাতের সূক্ষ্ম ব্যায়াম আমি বারবার বলে থাকি, যারা হার্টের পেশেন্ট তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্ডিওভাস্কুলার ডিজিজে যারা ভোগেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লম্বা লম্বা শ্বাস নিন, এবার একটা হাতকে ওপরে একবার নিন, নিচে একবার নিন, এটা করুন, খুব ভালো, আপনার হার্টের জন্য খুব ভালো। যাদের শরীরে অক্সিজেনের পরিমাণ কম থাকে, যারা কার্ডিওভাস্কুলার ডিজিজে ভোগেন, যাদের লাংস সক্রিয় নয় খুব একটা, তাদের জন্য এটা খুব ভালো। এরপর আবার এরকম করে রাউন্ড শেপ করেন। যাদের ডায়াবেটিস রয়েছে, কাঁধের স্টিফনেস এসে যায়, হাত ঘোরে না, হাত ওঠে না, তাদের জন্য তো রামবাণ এই এক্সারসাইজ। লম্বা লম্বা শ্বাসের সাথে এই সমস্ত এক্সারসাইজগুলি করতে থাকুন, ভরসা রাখুন আপনি আগের চেয়ে সুস্থ হবেন। হাত তুলতে পারেন না, কাঁধে স্টিফ হয়ে গেছে, তাদের জন্য এ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর কোমরের এক পাশে হাত দিন, শ্বাস একটু নর্মাল করুন। আচ্ছা, এবার স্কিপিং করুন। স্কিপিং আমার কাছে তখন দড়িটা ছিল না, যাই হোক আমি এমনি ভান করলাম। এরকম স্কিপিংয়ের ভান করে আপনি করতে পারেন। আমি কিন্তু স্কিপিং খুব ভালো পারি, আমি পরে দেখিয়ে দেবো। যাই হোক, স্কিপিং করতে পারেন। দুটো সেটে যারা শুরু করবেন 50 করে করবেন, যারা মোটামুটি ভালো পারেন তারা 100টা করে স্কিপিং অবশ্যই করবেন, দুটো সেট করে নেবেন। এখানে আমি কম করে দেখিয়েছি, আমি বারবার বলছি সময়ের, আমি পাটাকে যে এত জোরে ঝাড়ছি এভাবে মোটেই করবেন না। অবশ্যই হাঁটুতে চাপ দেবেন না, হাঁটুতে ঝটকা লাগে এরকমভাবে পাটাকে, আমি কিন্তু এভাবেই করছি। যাই হোক, এবার পাটা ফাঁকা করে দাঁড়ান, হাতটা উপরে তুলুন, সামনে ঝুঁকুন, পদহস্তাসন, ছেড়ে দিন। এখানে শ্বাসের সাথে সাথে করুন, শ্বাস নিন, ছেড়ে দিন, সামনে ঝুঁকুন, আবার ওঠার সময় শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, সামনে ঝুঁকুন, শ্বাস নিতে নিতে উঠুন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকুন, ছেড়ে দিন, আবার শ্বাস নিন, ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকুন, ছেড়ে দিন। এইভাবে করলে আপনার শরীরের মধ্যে একটা ইনস্ট্যান্ট এনার্জি তৈরি হবে, অত্যন্ত ভালো লাগবে আবার আপনার মাইন্ডে। আসলে আমরা এক্সারসাইজ করলে আমাদের বিশেষ কিছু হরমোন সিক্রেশন হয়, যেগুলোকে ফিল গুড হরমোন বলা হয়। অর্থাৎ আপনি এই এক্সারসাইজ করার সাথে সাথে আপনি নিজের মধ্যে একটা ভালো অনুভব করবেন, এটা একদম 100% নিশ্চিত থাকুন। আপনি কোনো এক্সারসাইজ করবার সময় বুঝবেন কীভাবে যে আমার এক্সারসাইজটা ঠিক হচ্ছে কি না। যদি এক্সারসাইজ করার পর বা ব্যায়াম করার পর আপনার মনটা ভালো হয়ে যায়, বেশ ভালো লাগে, পজিটিভ ফিল করেন, তাহলে বুঝবেন আপনি সঠিক রাস্তাতে রয়েছেন। যদি ব্যায়াম করার পর অবসাদ আসে, করতে ভালো না লাগে, জড়তা না কাটে, তখন বুঝবেন যে হয় ব্যায়ামটা আপনার সঠিক হচ্ছে না, নয়তো আপনার শরীর ওই ব্যায়ামটি করবার জন্য উপযুক্ত নয় বা দুর্বল রয়েছে। এটা সঠিক বুঝবার একটা পদ্ধতি আমি বলে দিলাম। যাই হোক, এবার এইভাবে বসে ত্রিকোণাসনের ভ্যারিয়েশনটা করতে পারেন, বেশ ভালো। ফ্লেক্সিবিলিটির জন্য তো খুবই ভালো, পেটের চর্বি কমানোর জন্য ভালো। এখানে একটা পেটের মোচড় আছে, কোমরের একটা মোচড় আছে, তাই যে কোনো রকমের শরীরের স্টিফনেস দূর করার জন্য এটি কিন্তু বেশ ভালো একটা এক্সারসাইজ। এরপর আপনি এইভাবে নিজের ফ্লেক্সিবিলিটি বাড়াতে পারেন, সামনে ঝুঁকে, পুরোটা আমি করলাম না। যাই হোক, এতগুলো আসন এক্সারসাইজ করা হলো। এবার যাদের থাইরয়েড আছে তাদের জন্য একটা জিনিস দেখাচ্ছি। দেখুন, এইভাবে করবেন, সামনে জিভটা এইভাবে বের করে সামনের দিকে তাকাবেন, এইভাবে পা দুটো যুক্ত থাকবে, সামনে দেখুন। এইটা থাইরয়েডের জন্য খুবই ভালো, গলার যে কোনো সমস্যায় এই আসনটি খুবই ভালো। আরেকবার করছি, এইভাবে করতে থাকুন, সামনে দেখুন। গলাতে আওয়াজ করতে পারেন, নাও করতে পারেন, সাইলেন্টলি করতে পারেন, মোট কথা গলায় যেন কাজ হয়। কণ্ঠস্বর সুন্দর করতে এই আসনটি খুবই ভালো। অনেকে এটাকে সিংহাসনে বসে সিংহাসনের সাথে গুলিয়ে ফেলেছেন বা সিংহাসনে বজ্রাসনে বসে পাটা ফাঁকা করে এটা করে থাকেন। এই মোডেও আমরা ভদ্রাসনে বসে এটা করতে পারেন। এরপর আসছি টেবিল পোজ, ক্যাট পোজ, এটাকে অনেকে অনেক রকমভাবে বলে থাকেন। এটা করুন, এটা আমি রেগুলার, এটা তো অনেক সহজ আসন বা সহজ এক্সারসাইজ, কিন্তু এটাকে রেগুলার রুটিনে রাখবেন, কারণ এটা আপনার স্পাইনের সঙ্গে রিলেটেড। স্পাইন আপনাকে কিন্তু সর্বাবস্থায় সঠিক রাখতে হবে। এরপর এইভাবে এই আসনে থেকে একটা একটা পায়ের হাঁটুকে এইভাবে রাউন্ড করুন, ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে এইভাবে করুন। একই রকমভাবে বাম পাটাই করুন। এটা আপনার পেটের মেদের জন্য, মেদ কমাতে এবং হাতের মাংসপেশির শক্তি বাড়ানোর জন্য, এছাড়াও আপনার শরীরের স্থিতিস্থাপকতা বজায় রাখার জন্য বা নমনীয়তা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই এটি শ্বাসের সাহায্যে করতে হবে। পেশাদার একজন শিক্ষকের পরামর্শ অনুযায়ী করা উচিত। নিজে নিজে করতে গেলে হয়তো অসুবিধে পড়তে পারেন। আমি বারবার বলে থাকি, যে কোনো রকম সাহায্যের জন্য আমাকে একটা ইমেল করতে পারেন বা কমেন্ট বক্সে লিখতে পারেন। যথাসম্ভব আমাদের অনলাইনে আমি চেষ্টা করব গাইড করার জন্য। যাই হোক, এরপর এভাবে বসুন, লম্বা লম্বা শ্বাস নিন, ভস্ত্রিকা, লম্বা শ্বাস নিন, মুখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নিন, ছেড়ে দিন। সব রকম আসন করার পর একবার শবাসন আপনি করতেই পারেন। আজকে যেহেতু খুব বেশি কঠোর আসন করাইনি, আমি জাস্ট ধ্যানে বসে গেলাম। আপনারা এই প্রক্রিয়াটাকে একটু বিলম্বিত করতে পারেন, 2 মিনিট শবাসন করার পর ধ্যান করতে পারেন। ধ্যানে ভস্ত্রিকা আসন চলবে, সরি ভস্ত্রিকা প্রাণায়াম চলবে। ভস্ত্রিকা প্রাণায়াম করবার সময় মনে মনে ধ্যান করতে পারেন, ভ্রু মধ্যে নিযুক্ত করতে পারেন মনটাকে। ধীরে ধীরে গভীর শ্বাস নেবেন, ছেড়ে দেবেন। অত্যন্ত সঠিকভাবে করা উচিত, এতে আপনি অত্যন্ত আনন্দিত অনুভব করবেন। ভস্ত্রিকা প্রাণায়াম 2 থেকে 3 মিনিট করবার পর আপনি কপালভাতি করতে পারেন, অর্থাৎ নাক দিয়ে এক ঝটকায় শ্বাসকে কিন্তু বাইরে বের করে দিতে হবে। আমি এটা দ্রুত করছি, প্রথম অবস্থায় কিন্তু এত দ্রুত করার দরকার নেই, সেকেন্ডে একটা করে স্ট্রোক করলেই হবে। যাই হোক, আমি আবার চুল ঠিক করতে ব্যস্ত হয়ে গেছি। যাই হোক, এরপর একটু সুখাসন বা সিদ্ধাসনে বা পদ্মাসনে একটু বসুন। আচ্ছা, এরপর করি অনুলোম বিলোম। অনুলোম বিলোম আপনারা জানেন অল্টারনেটিভ ব্রিদিং। অল্টারনেটিভ ব্রিদিংয়ে প্রথমে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান আঙ্গুল ডান দিকে নাসারন্ধ্র বন্ধ করে বাম দিক দিয়ে শ্বাস নিতে হবে। এরপর অবশিষ্ট মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা দিয়ে বাম দিকে নাসারন্ধ্র বন্ধ করে ডান দিক দিয়ে ছেড়ে দিতে হবে। এইভাবে আবার ডান দিক দিয়ে নিতে হবে, বাম দিক দিয়ে ছেড়ে দিতে হবে। এটাকে অল্টারনেটিভ ব্রিদিং বা অনুলোম বিলোম বলা হয়ে থাকে। এই অনুলোম বিলোমকে কিন্তু ছোট হিসাবে নেবেন না। যে কোনো রকমের ঘাড়ের যন্ত্রণা, মাথা ব্যথায়, স্পন্ডিলাইটিস থেকে শুরু করে হাই প্রেশারের রোগীদের জন্য এই অনুলোম বিলোম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুলোম বিলোম করলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে, উদ্বেগ, স্ট্রেস কম হয়, স্নায়ু শীতল হয়ে ওঠে, নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে আসে। এছাড়া যাদের ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিস থেকে শুরু করে কাঁধের যন্ত্রণা, হাতের যন্ত্রণা হয়ে থাকে, তাদের জন্য এই আসন অত্যন্ত, এই প্রাণায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইড়া পিঙ্গলা নাড়ির ঘর্ষণ হয় এই আসনে, মনকে স্থিতপ্রজ্ঞ করে তোলে, শরীরকে সার্বিকভাবে উন্নত এবং আপনাকে অনেকটা হাই এস্টিমে সাহায্য করে এই অনুলোম বিলোম। অর্থে তারপর আরেক রাউন্ড কপালভাতি, আরেক রাউন্ড অনুলোম বিলোম করবেন। যাই হোক, এতটাই বলে আপনাকে নমস্কার জানিয়ে অনুষ্ঠান শেষ করছি।